রয়েছে। আর ওষুধের দোকানে কোনো এয়ার কন্ডিশনিং ব্যবস্থা নেই। এয়ার কন্ডিশনিং ব্যবস্থাপনার পাশাপাশি গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন? দোকানে কি ওষুধ থাকছে? শিডিউল H1 register আছে? শিডিউল H1 register আছে?
হ্যালো মিডিয়া, নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আপনারা দেখছেন নিউজ সুপার, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি দানিয়া। নিউজ সুপার মানেই তথ্য দিয়ে করে সত্য খবর, আর যেখানে আমাদের মাথার উপর রয়েছে জনতা জনার্দনের অন্যতম এবং ভীষণভাবে আশীর্বাদ। সত্যি আমি নত মস্তকে আমাদের সকল আম জনতার কাছে বিনম্র প্রণাম জানাচ্ছি। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে নিউজ সুপারের চ্যানেলের মাধ্যমে একটি সংবাদ আমরা পরিবেশন করেছিলাম, যেখানে দেখা গিয়েছিল বীজপুর থানার অন্তর্ভুক্ত Archana medicine stores and clinic মালিক কর্তৃপক্ষরা খবর সংগ্রহ করতে গেলে সাধারণ মানুষের অভিযোগের ভিত্তিতে আমরা যখন খবর সংগ্রহ করতে যাই, সেখানে টাকা দিয়ে খবর চাপানোর চেষ্টা, উপরন্তু মহিলা সাংবাদিককে অন ভিজুয়াল স্ক্রিনিং এর মাধ্যমে দেখানো হয়েছে শারীরিক নিগ্রহের মতো জঘন্য অপরাধ তারা করেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে দীর্ঘদিন সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু মামলা দায়ের করা হয়েছে। ঘটনায় অভিযুক্ত যারা আছেন বাদশা পাল, উত্তম পাল এবং নরোত্তম পাল, তারা ইতিমধ্যে জামিনে রয়েছেন। বর্তমান অবস্থায় তাদের জামিন নিতে হয়েছে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন তাদের অভিযোগ যে আমাদের সেই সংবাদটি ডিলিট করতে হবে। আর এই বিষয় নিয়েই তাদের এই অভিযোগের ভিত্তিতে তাদের এই জবাব কে দিচ্ছে, কারা দিচ্ছে, কারা নিউজ সুপারের পাশে রয়েছে, সেটা আমরা তুলে ধরবো আজকে আপনাদের সামনে। প্রথমেই আমরা দেখাতে চাই বারাসাত ডিস্ট্রিক্ট কোর্ট, সেই কোর্টের বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি।
সাংবাদিকরা তো নিরপেক্ষভাবে তারা চেষ্টা করে খবর যেভাবে পারো কালেকশন করার জন্য, এবং তাদের সেই কালেকশানের জন্য বিভিন্ন রকম সোর্স অ্যাপ্লাই করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। তারা নিরপেক্ষভাবে তাদের কাজটা সম্পাদন করার চেষ্টা করে। সেখানে যদি তাদের কাজে বাধা দান করা হয়, সেটা তো সত্যিই আইনের কাছে ভালো সময় নয়। আমার মনে হয় যারা এই সব কাজে যুক্ত, সাংবাদিকদের কাজে বাধা দেয়, তাদের আইনানুগভাবে কঠোর সাজা হওয়া উচিত।
থেকে শুরু করে additional PP, district additional PP, তাদের কি জবাব, তাদের কি মতামত দেখে নিন।
যে ধারাগুলো দেওয়া হয়েছে সেই অনুযায়ী দোষী উপযুক্ত প্রমাণ সাক্ষ্য সমেত তাদের কি শাস্তি হতে পারে এবং এখনো পর্যন্ত তারা যে হুমকিটা দিচ্ছে যে সেই খবরটা আমাদের কোথাও না কোথাও ডিলিট করে দিতে হবে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথাটা হচ্ছে, গণতন্ত্রের যে প্রধান তিনটে স্তম্ভ তার অন্যতম হচ্ছে নিরপেক্ষ সংবাদ। নিরপেক্ষ সংবাদ পরিবেশনে বাধা দান, এটা তো গণতান্ত্রিক ব্যবস্থাটার উপরেই কঠোর আঘাত এবং এটা সংবিধান বিরোধী একটা অবস্থান। তিনি যত বড় উচ্চতার এবং যত বড় ক্ষমতাশীল মানুষ হন না কেন, কেউ আইনের ঊর্ধ্বে নন, এটা সকলকে মনে রাখতে হবে। সাংবাদিকতার উপর আঘাত, এটা গণতন্ত্রের উপর আঘাত। সুতরাং এর দোষীদের সর্বোচ্চ শাস্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, তিনি যত বড় মাপের মানুষ হন না কেন। এক্ষেত্রে সবচেয়ে বড় কথা, এটা অত্যন্ত লজ্জাজনক আমাদের সভ্যতা এবং সংস্কৃতির পক্ষে যে একজন মহিলা সাংবাদিকের মহিলা পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একই স্ট্যাটাস, কিন্তু আমরা তো আমাদের সমাজ ব্যবস্থায় মহিলাদের অনেক বেশি সম্মানজনক অবস্থানের মধ্যে রেখেই চলতে অভ্যস্ত। এটাকে যারা ভঙ্গ করতে চাইছেন তাদের বিরুদ্ধে প্রশাসনের সর্বোচ্চ স্তরে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যারা আইনের পেশার সঙ্গে যারা যুক্ত, যারা আইনের অধিকারকে রক্ষা করবার জন্য সদা সর্বদা যারা লড়াই করেন, তারা ডেফিনেটলি এই সাংবাদিক বন্ধুটি যার উপর আক্রমণ হয়েছে, তিনি যদি কোনো সাহায্য চান, আমরা সর্বত্র সর্বাগ্রে অত্যন্ত গুরুত্ব সহকারে সাহায্য করব এবং দোষীকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যাপারে আমাদের এগিয়ে থাকবে আমাদের প্রচেষ্টা। এবং আমরা সর্বদাই নিরপেক্ষ সাংবাদিকতার পক্ষে, রাজনৈতিক মত পথ এবং দলমত নির্বিশেষে আমাদের লড়াই তার বিরুদ্ধে জারি থাকবে।
অপরদিকে সুপ্রিম কোর্টের আইনজীবী, একদমই তাই, সুপ্রিম কোর্টের আইনজীবী অম্বিকা রয়, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন এই বিষয়, ঘটনার বিষয় দেখে নিন।
দেখুন, আমি যেটা জেনেছি এবং যেটা ভিডিওতে দেখেছি সেটা অত্যন্ত নক্কারজনক ঘটনা। কখনোই একজন মহিলাকে এইভাবে আচরণ করবে এমন একজন লোক, যা আমার তো মনে হয় 50-এর ঊর্ধ্বে, প্রায় 60-র ঊর্ধ্বে, সে ফিজিক্যালি অ্যাসল্ট করার জন্যে মানে একেবারে উদ্ধত্ত হয়ে এসে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করলো, এটা অত্যন্ত দুঃখজনক এবং এর ক্রিমিনাল সেট অফ মাইন্ড তার রয়েছে সেটা পরিষ্কার বোঝা যায়। এমনকি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে he is ready to attack on anybody. সে আইনের ব্যাপারে তার মানে কোনো ভয় নেই তার মনে, সেটা কিন্তু, এবং তার যে ক্রিমিনাল কাইন্ড অফ যে টেন্ডেন্সি সেটা কিন্তু প্রকাশ পায়। সেই অর্চনা মেডিকেল স্টোর্স কনস্ট্রাকশন করছিল, রাস্তা ডিস্টার্ব করছিল, যারা নাকি প্যাসেঞ্জার বা স্টুডেন্টরা সকালবেলা যাতায়াত করে তাদের চলাচলে বিঘ্নিত করছিল এবং এই ধরনের নুইসেন্স ক্রিয়েট করে। তারপরে এটা অ্যাক্সিডেন্টের জন্যেও মানে এটা একটা অ্যাক্সিডেন্টাল প্রন হয়ে যায় এই ধরনের সিচুয়েশনে। তো জনগণের সমস্যার কথা না ভেবে তারা এইভাবে কাজ করে যাচ্ছে, তারপরে যদি কেউ ওখানে গিয়ে প্রতিবাদ জানায়, তাদের সাথে যদি এইভাবে আচরণ করে, সো that shows একদম যে ক্রিমিনাল মেন্টালিটি এবং he should have been taken into task. পুলিশকে অ্যাক্টিভ হয়ে এই ধরনের লোককে এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত। এবং এই লোকেরা জানে যে কেউ যদি এভাবে আসে, আমরা পুলিশের সাথে কোনো ইয়ে করে, আন্ডারস্ট্যান্ডিং করে এটাকে থামিয়ে দেবো এবং উল্টোপাল্টা ইলেকট্রিক দিয়ে করে দেবো। মিডিয়া হচ্ছে গণতন্ত্রের একটা চতুর্থ একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পিলার এবং আমরা তাদের সকলকেই শ্রদ্ধা করি আমাদের, কারণ শ্রদ্ধা করি যে তারা ভয়ও করি। আমরা যদি কোনো খারাপ কাজ করি, আমরা যদি কোনো অন্যায় করি, তো সেই অন্যায়ের ইয়েগুলো কিন্তু মিডিয়ারা তুলে ধরবে এবং তাতে আমাদের মান সম্মান হারানোর ভয় থাকবে এবং আইনের দৃষ্টিতে নিয়ে আসবে, আইনের দিক থেকেও আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে যদি আমরা এই ধরনের কোনো কাজ করি। মহিলা রিপোর্টার সে ওখানে গেছে, আমি যেটা দেখলাম রিপোর্টিং, যে ধুলো বালি, প্রচণ্ড ধুলো এবং তাতে রুলস অনুযায়ী এসি হওয়ার দরকার, কারণ কি মেডিসিনকে রাখতে গেলেও সুন্দর একটা টেম্পারেচার কন্ট্রোল টেম্পারেচারে মেডিসিনটা থাকলে কিন্তু সেই মেডিসিনটা ঠিকঠাক থাকে, আদারওয়াইজ মেডিসিন রিয়াকশনারি হতে পারে। তো এই সমস্ত রুলস দেওয়া সত্ত্বেও তারা রুলসটা মানছে না। It means আইনকে একেবারে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এবং কেউ যদি ওইটাকে মানে লোকের নজরে নিয়ে আসছে, তারপরেও তার ভয় নেই, তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করছে 2-3 ওয়েজ। মানে সে নিজে অন্যায় করছে, অন্যায় করে তার কোনো অনুতাপ নেই। দ্বিতীয়ত সেটা মেকআপ করবে, সেটা মেকআপ করার জন্য কোনো সরি ফরিও নেই যে না আমি এটা ইয়ে করে নেবো বা আমি এটা এই রুলসগুলোকে ফলো করবো, সরি হতে পারে, কিন্তু সেটা করেনি। তৃতীয়ত উল্টো আরো ফিজিক্যালি অ্যাসল্ট করছে একটা রিপোর্টার। এবার ফিজিক্যালি অ্যাসল্ট করছে কাকে? একটা মহিলাকে। সো that really is মানে হাইট অফ the criminality. মানে একজন ওষুধের দোকানের মালিক সে যদি এই ধরনের কাজ করে সমাজে, এটা আমরা এক্সপেক্ট করি না তাদের কাছ থেকে। Indian Drug and Cosmetic Act, সেই অ্যাক্টের আবার রুলসও রয়েছে, সেই রুলসে কিছু কিছু নর্মস রয়েছে। Now if there is allegation against him that he has flouted the rules, norms and the sections which is mandated in the Drug and Cosmetic Act, if this shopkeeper violates that rules and norms or any sections, then he should be prosecuted and his license should be cancelled first. যেটা মানছে না। এবার একটা অ্যালিগেশন আসছে, একজন বলছে যে আপনি এরকম ইয়ে করছেন, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু তার কোনো একটা ওয়ার্ডস কিন্তু সে বলেনি যে না আমি এটা করিনি। ও কি করছে, দাঁড়াতেই দেবে না, ওখানে ক্যামেরার ছবি তুলতে দেবে না, কোনো রিপোর্টিং করতে দেবে না। ওই দোকানের নিচে যেখানে দাঁড়ানো সেটা তো ওর জায়গা নয়, তো সেখানে রিপোর্টার রিপোর্টিং করছে। যদি তার মনে হতো না I have maintained all the formalities, all the norms followed, তারপরে যদি কোনো রিপোর্টার করে, at the most he can do, he can take up this issue to the court, he can take up this issue to the police station, ঠিক আছে? এবং ডিফেমেশনের কেস করতে পারে বা থ্রেটের কেস করতে পারে, ফলস প্রসিকিউশনের কেস করতে পারে, করে সে আইনের মাধ্যমে করতে পারে। But he has no business, he has no authority to assault one lady who is reporting this issue from the spot. ক্যামেরার সামনে অন ক্যামেরা একটা মহিলার গায়ে হাত দিচ্ছে, নিজে অন্যায় করছে, সে কিন্তু বলেনি যে আমি সমস্ত ফর্মালিটিস নর্মস ফুলফিল করেছি, সে কিন্তু একবারও বলেনি ওখানে। যখন নাকি রিপোর্টার শো করছিল যে ধুলোবালি এখানে রয়েছে, এখানে এসি এয়ার কন্ডিশন থাকা উচিত, এটা বন্ধ রুমে বা গ্লাস উইন্ডো থাকা উচিত, সে সমস্ত কিন্তু কিছু করেনি, তার জন্য তার কোনো অনুতাপ নেই। সে বলছে, যা করেছি বেশ করেছি, দাঁড়াতে দেবো না, রিপোর্টিং করতে দেবো না, মেরে হাড়গোড় ভেঙে দেবো। This is the attitude. That shows এখানে ল অ্যান্ড অর্ডারের অত্যন্ত মানে একেবারে নিম্ন অবস্থায় এসে দাঁড়িয়েছে, কারণ কি পুলিশের প্রতি এদের কোনো ভয় নেই। এবং সেই কারণেই এই সমস্ত কাজগুলো করছে, সেটা মেনে নেওয়া যায় না। His licence should be cancelled, show cause করিয়ে লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হোক। পুলিশ ডেফিনেটলি অ্যাকশন নেবে এবং এখনও এটাতে এসিপিসি করেছে কিনা আমার জানা নেই, but I should inform to the police station কি এটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে স্টেপস নেওয়া দরকার এবং যারা নাকি অফিসার আছেন ড্রাগ অ্যান্ড কসমেটিক অ্যাক্টে, তারা ভিজিট করার দরকার এবং ভিজিট করে শোকজ করে লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া দরকার। They can take the law in their own hand, তার কোনো অনুতাপ নেই। এবং আগামীতে এই যে এক্সপায়ারি মেডিসিন বিক্রি করছেন তারই বা কি গ্যারান্টি আছে? যারা এই ধরনের ইয়ে করতে পারে, they can do anything. ডেমোক্রেসির fourth পিলারটাকে যারা ভয় পায় না এবং উল্টোপাল্টা অ্যালিগেশন দিয়ে তাকে ট্যাঙ্কিল করার চেষ্টা করছে, অনেকে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, সেটা তো ফলস ন্যারেটিভ। রিপোর্টাররা এইভাবে আসে, এইভাবে ইয়ে করে কোনো পয়সা টয়সা তোলার জন্য, but that is also very, এটাও মেনে নেওয়া যায় না, প্রমাণ সাপেক্ষ ডেফিনেটলি। এবং এটাকে ইয়ে করার জন্য, ঢাকার জন্য এই সমস্ত ইয়ে করছে।
অনুযায়ী নির্দিষ্ট মতে আদালতের কাছে বা আইনের কাছে এই সমস্ত দোষী ব্যক্তিদের শাস্তি কি হতে পারে বা সেটা কি আছে?
কসমেটিক অ্যাক্টের ক্রিমিনাল প্রসিকিউশনও আছে, ক্রিমিনাল প্রসিকিউশন মানে ফিজিক্যাল পানিশমেন্ট, জেলও হতে পারে যদি কেউ ভায়োলেট করে, সেটাও আছে ওখানে। এবং লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে। আমি তো মনে করি লাইসেন্স ক্যান্সেল হয়ে যাওয়া দরকার। পুলিশ কীভাবে কেসটা নিচ্ছে I don't know, কী ধরনের এভিডেন্স তারা কালেক্ট করেছে I don't know, but police অথরিটির ডিউটি হচ্ছে ক্রিমিনাল এই ধরনের যদি ঘটনা ঘটে, যে কোনো ক্রিমিনাল অফেন্স যদি ঘটে, তারা রাজ্যের হয়ে, রাষ্ট্রের হয়ে কাজ করবে, সাধারণ মানুষের হয়ে পক্ষে কাজ করবে। তারা আসল তথ্যটা তুলে ধরবে, ইনভেস্টিগেশন করে জেনুইন জিনিসটা কি সেটা তুলে ধরবে, irrespective of any caste, creed, parties, এই সমস্ত কিছু না দেখে। তবেই তো হবে আইনের শাসন, শাসকের আইন নয়, আইনের শাসন। So then will find the better West Bengal, better state, better country.
সবকিছু শেষে অর্চনা মেডিসিন স্টোর্স অ্যান্ড মালিক কর্তৃপক্ষদের পুনরায় একটাই কথা আমি বলতে চাই, নিউজ সুপার বা Tania Kundu as a journalist দুদিনের গজিয়ে ওঠা সাংবাদিক কিন্তু নয়। আপনারা আপনাদের এই প্রভাবশালী নেপথ্যর অন্যতম কাহিনী হিসেবে যেটা রাজত্ব কায়েম করতে চাইছেন, যে খবর বা সংবাদ যেটা আমরা তুলে ধরেছি জনসাধারণের জন্য, সেটা ডিলিট করতে হবে, এই মিথ বা কল্পনায় যদি ভেবে থাকেন তাহলে সেটা ভুল করছেন, সেটা কল্পনাতেও আনবেন না। কারণ নিউজ সুপার সত্য দিয়ে তথ্য খবর করেছে এবং দরকার পড়লে এরকম খবর যখনই আমাদের কাছে মানুষের অভাব অভিযোগ আসবে, অর্চনা মেডিসিন স্টোর্স অ্যান্ড ক্লিনিকের বিরুদ্ধে বারংবার আমরা প্রতিবাদ, সোচ্চার, সমস্ত কিছু খবর এরকমই সত্যতা তথ্য দিয়ে তুলে ধরব আমাদের আম জনতার সামনে।
আপনাদের যদি আটকানোর ক্ষমতা থাকে, এরম প্রভাবশালী কোট আনকোট যে নেপথ্যের কাহিনী দেখিয়ে বা তকমা খাটিয়ে যেটা করতে চাইছেন, আপনারা করতেই পারেন, কারণ মাথার ওপর আমাদের আশীর্বাদ রয়েছে সাধারণ মানুষ তথা গুণীজন এবং বিদ্যজনের। তাই এরকম প্রতিবাদ করতে গিয়ে যদি আমাদের বারবার হেনস্থার শিকার হতে হয়, আমরা আইনের পথেই হাঁটছি, আইনের পথেই হাঁটবো। মাথা নত শুধুমাত্র জনতা জনার্দনের কাছে, অন্যত্র কোথাও মাথা নত নয়। সকালে ভালো থাকবেন, দেখতে থাকুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।